মা মা দেখো কত বড় একটা বিড়াল।
আরে সোনা, এটা বিড়াল নয়, এটা হলো একটা হিংস্র বাঘ।
এক জঙ্গলে গাছের কোটরে থাকতো এক হরিণ আর তার ছোট্ট একটা ছানা। হরিণ ছানার নাম ছিল হবু। সে ছিল খুবই চঞ্চল। সে তার মায়ের কোনো কথাই শুনত না, যার জন্য তার মা তাকে প্রায় সময়ই বকাবকি করত।
মা, তুমি একটুও ভালো না, তুমি সব সময় আমাকে বকো। সবার মা কত ভালো, কিন্তু তুমি খুবই খারাপ, তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমি আর তোমার সাথে থাকবো না, আমি এই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে যাব।
তুই তো দেখছি অনেক বড় হয়ে গেছিস, একা একা জঙ্গল ছেড়ে চলে যেতে চাচ্ছিস। এসব কথা আর কোনোদিন যেন তোর মুখে না শুনি। তুই যদি আমার কথা শুনিস তাহলে আর কখনো তোকে আমি বকবো না।
তোমার তো একটাই কথা যে আমি এই গুহা থেকে যেন বাইরে না যাই, কিন্তু মা, আমিও তোমার সাথে জঙ্গলে ঘুরে ঘুরে ঘাস খেতে চাই। তুমি আমাকে তোমার সাথে জঙ্গলে নিয়ে চলো। এই কোটরে আমার একা একা থাকতে ভালো লাগে না, আর এজন্য তো আমি মাঝে মাঝে বাইরে যাই।
না সোনা, তুই এই কোটর থেকে আর বাইরে যাস না। বাইরে অনেক হিংস্র জীবজন্তু আছে, তারা তোকে খেয়ে নেবে। তুই এখানেই থাক, আমি কিছু ঘাস খেয়ে তোর জন্য কিছু নিয়ে আসবো।
না মা, তুমি আমাকে এখানে একা রেখে যেও না, আমার এই কোটরে একা একা ভালো লাগে না।
হরিণ ঘাস খাওয়ার জন্য কোটর থেকে বাইরে যায় আর হরিণ ছানাও তার পিছু পিছু কোটর থেকে বাইরে বেরিয়ে আসে। তার মা ঘাস খেতে চলে যায় আর সে সেখানে দাঁড়িয়ে থাকে। তখন সে দেখে এক টুনটুনি পাখি সেখান দিয়ে উড়ে যাচ্ছে। তখন হরিণছানাও পাখির পিছু পিছু যেতে থাকে।
এই পাখি, তোমার নাম কি?
আমার নাম টুনি, তোমার নাম কি?
আমার নাম হবু। আচ্ছা, তুমি কি সারাদিন এই জঙ্গলে ঘুরে বেড়াও?
হ্যাঁ, আমি জঙ্গলে জঙ্গলে সারাদিন ঘুরি আর খাবার তালাশ করি।
আচ্ছা, এই জঙ্গলের ভেতরটা কি অনেক সুন্দর?
হ্যাঁ, এই জঙ্গলটা অনেক সুন্দর। তুমি কি জঙ্গল ঘুরে দেখোনি?
না, আমি সারাক্ষণ এই কোটরের ভেতরে থাকি, তাই দেখা হয়নি।
তখন হরিণছানার মা সেখান থেকে চলে আসে আর হবুকে ডাকতে থাকে।
এই হবু, তাড়াতাড়ি আয়, এখনই আয় বলছি। তোকে না বলেছি এই কোটর থেকে বাইরে বের হবি না? তবুও তুই কোটরের বাইরে বের হলি কেন? তাড়াতাড়ি এদিকে আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
তোকে যে বললাম তুই কোটর থেকে বাইরে বের হবি না, তবুও তুই বাইরে বের হলি কেন?
আমি একা একা কোটরের ভেতর কি করব? আমার ভেতরে একা একা ভালো লাগে না, আর তাছাড়া আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই একটু বাইরে বের হয়েছি।
এই দেখ, তোর জন্য আমি ঘাস নিয়ে এসেছি।
না, আমি এসব ঘাস খাবো না, আমি জঙ্গলে ঘুরে ঘুরে কচি ঘাস খাবো।
আমি যে তোকে কিভাবে বোঝাবো যে এই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, যারা তোকে দেখতে পেলে তখনই খেয়ে নেবে।
না মা, ওরা এখন আর আমাকে খেতে পারবে না, কারণ এখন আমি অনেক বড় হয়ে গেছি। আমি অনেক জোরে দৌড়াতে পারি। আমাকে কেউ শিকার করতে আসলে আমি জোরে দৌড়ে পালিয়ে যাব। তুমি আমাকে জঙ্গলে নিয়ে চলো, আমি কচি ঘাস খাবো।
আমি তোর সাথে কথা বলে পারবো না, তুই যখন এত করে বলছিস চল তাহলে যাই।
এরপর হরিণ তার ছানাকে নিয়ে জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তারা গভীর জঙ্গলে চলে আসে আর তখন তারা দেখতে পায় সামনে একটা বাঘ দাঁড়িয়ে আছে। বাঘকে দেখে দুজনই দাঁড়িয়ে যায়।
মা মা দেখো কত বড় একটা বিড়াল।
আরে সোনা, এটা বিড়াল নয়, এটা হলো একটা হিংস্র বাঘ।
আরে এ তো দেখি মেঘ না চাইতে বৃষ্টি, আজ তো মনে হয় পেট ভরে হরিণের মাংস খেতে পারবো।
বাঘ ভাই, আমাদের খেও না, আমাদের যেতে দাও।
আরে অনেকদিন হলো হরিণের মাংস খাইনি, আজ তোদের হাতের নাগালে পেয়েছি, এত সহজে ছেড়ে দেব?
হবু, এই বাঘ আমাদের খেয়ে নেবে, চল পালাই।
আরে দাঁড়া দাঁড়া বলছি, আজকে তো তোদের আমি খেয়েই ছাড়বো।
হবু, তুই আমার পিঠের ওপর লাফ দিয়ে টিলার উপর উঠে পড়। আরে আমি তো ওপরে উঠতে পারছি না, তুই এখান থেকে চলে যা।
হরিণ, তুই তো তোর ছানাকে বাঁচালি, এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে?
বাঘ ভাই, তুমি আমাকে ছেড়ে দাও।
না না না, তোকে তো কিছুতেই ছাড়া যাবে না। তুই আমাকে অনেক দৌড় করিয়েছিস, তাই আমার খিদে আরো বেড়ে গেছে। তোকে না খাওয়া পর্যন্ত আমার খিদে মিটবে না, তাই তোকে তো আমি খাবই।
এই বাঘ, তুমি তাহলে আমার কথা শুনবে না, না?
আমি আর তোর কোনো কথাই শুনবো না।
ইস, একটুর জন্য হরিণটাকে ধরতে পারলাম না। এই হরিণ, দাঁড়া বলছি। হায় রে হায়, বজ্জাত হরিণ, পানিতে পড়ে মরলি, তবু আমার কাছে ধরা দিলি না। ধরা দিলি না তাতে কি হয়েছে, তোর বাচ্চাকে বেড়ে খাবো। যাই জঙ্গলের দিকে, দেখি তোর বাচ্চাটিকে পাওয়া যায় কিনা। বাঘটা হরিণটিকে খেতে না পেরে হরিণের বাচ্চাটিকে খাওয়ার জন্য জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে, আর অন্যদিকে হরিণছানা জঙ্গলের ভেতর হাঁটতে থাকে।
কি জানি আমার মায়ের এতক্ষণে কি হাল হয়েছে, বাঘ কি তাকে খেয়ে নিয়েছে নাকি ছেড়ে দিয়েছে কে জানে। ধুর, যাই হোক, মা আমাকে অনেক জ্বালিয়েছে, অনেক বকেছে, কোনো কিছু শান্তিতে করতে দিত না। এখন ভালোই হয়েছে, আমি সারাদিন জঙ্গলে ঘুরবো আর ঘাস খেয়ে বেড়াবো, কোনো চিন্তা নেই।
ঠিক তখন সেখানে একটা শিয়াল চলে আসে।
চিন্তা বাড়াতে আমি চলে এসেছি।
কে তুমি, এখানে কেন এসেছো?
আমি হলাম শিয়াল। অনেকদিন হলো কচি হরিণের মাংস খাইনি, আর তোর গন্ধ পেয়ে তোকে খেতে চলে এলাম। এই দাঁড়া, যাচ্ছিস কোথায়?
এরপর পাজি শিয়াল হরিণছানাকে খাওয়ার জন্য তার পিছু পিছু দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে হরিণছানা এক হাতির সামনে এসে পড়ে।
হাতি মামা, তুমি আমাকে এই দুষ্ট শিয়ালের হাত থেকে বাঁচাও।
এই শিয়াল, আর সামনে আগাস না, আগালে তোকে গাছের সাথে ঝুলিয়ে দেব।
বজ্জাত শয়তান হাতি, তোর জন্য আমি আজ এই কচি হরিণটাকে ধরতে পারলাম না। আজকে আমি যাচ্ছি, কিন্তু একদিন না একদিন এর প্রতিশোধ আমি নেবই।
আরে যা যা, তোর মতো পুচকে শিয়াল আমার থেকে কি বদলা নিবি তা তো আমার ভালো করেই জানা আছে। কিরে হরিণছানা, তুই এখানে কিভাবে এলি? তখন হরিণছানা হাতিকে সব ঘটনা খুলে বলে। হরিণছানার সব ঘটনা শুনে হাতিটা বলল, হায় হায়, বলিস কি? চল যাই জঙ্গলের ভেতর, দেখি তোর মা কোথায় আছে।
না না হাতি মামা, মাকে খুঁজতে যেতে হবে না, মাকে মনে হয় বাঘ এতক্ষণে খেয়ে নিয়েছে। আর এমনিতে আমার মা তেমন একটা ভালো না, সে আমাকে প্রায় সময় অনেক বকাবকি করত। আমি আমার মাকে ছাড়াই অনেক ভালো আছি।
আরে বেঈমান হরিণছানা, তোর সাথে আমার আর কথা বলার ইচ্ছে হচ্ছে না, তুই এখান থেকে চলে যা।
কেন হাতি মামা, কি হয়েছে? আর তুমি আমাকে বেইমান বলছো কেন?
এই হরিণছানা, তুই আমাকে আর হাতি মামা বলিস না, তুই হলি একটা বেঈমান। যেই মা তোর জন্য নিজের প্রাণ দিল, তুই সেই মাকে বেঈমান বলছিস? একটা কথা কান খুলে শুনে রাখ, মা কোনোদিন খারাপ হয় না। একজন সন্তানের কাছে মা হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ, যার সাথে অন্য কিছুর তুলনা হয় না। আর তুই সেই মায়ের নামে বদনামি করছিস। এখনই এখান থেকে চলে যা, আমার আর তোর সাথে কথা বলার ইচ্ছে হচ্ছে না।
আরে হাতি মামা, আগে আমার পুরো কথাটা তো শোনো।
না, আমি আর তোর কোনো কথাই শুনতে চাই না, তুই এখান থেকে চলে যা। এরপর হরিণছানা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে শিয়াল যাওয়ার সময় বাঘের সাথে দেখা হয়ে যায়।
আরে বাঘ মামা যে, কি খবর তোমার?
আমার খবর তো তেমন একটা ভালো না, তোর খবর কি?
আরে আমারও ওই একই অবস্থা, আমার খবরও তেমন একটা ভালো না। একটু আগে হাতির জন্য একটা কচি হরিণ ছানাকে খেতে পারলাম না।
তুই এসব কি বলছিস? আমিও তো একটা হরিণ ছানাকে খুঁজছিলাম। আমি যে ছানাটাকে খুঁজছিলাম সেটা নয় তো?
কি জানি মশাই, হলেও হতে পারে, কিন্তু এখন ওই হরিণ ছানাটাকে খাওয়ার আশা ছেড়ে দাও। তার সাথে আছে এক মস্ত বড় হাতি, কে জানে এক মুহূর্তে তোমাকে আমাকে পা দিয়ে পিষে মেরে ফেলতে পারে।
আরে তুই আমার কথা শোন, আমি ওই হরিণ ছানার মাকে নদীতে ফেলে দিয়েছি। আমি গিয়ে দেখি হরিণটাকে পাওয়া যায় কিনা। ততক্ষণে তুই গিয়ে ওই হরিণ ছানার উপর লুকিয়ে লুকিয়ে নজর রাখ। যদি একলা পাস তাহলে ঘাড় মটকে আমাকে জানাবি, আর আমি যদি তার মাকে পাই তাহলে আমি তোকে জানাবো।
আচ্ছা ঠিক আছে মামা, তোমার কথা ঠিক আছে। আমি তাহলে এখন যাই, গিয়ে হরিণছানার ওপর নজর রাখি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা। এরপর শিয়াল আর বাঘ যার যার কাজে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে হবু হেঁটে হেঁটে যাওয়ার সময় এক গাছে একটা পাখিকে দেখে। তখন সে পাখিকে ডাকতে থাকে।
এই পাখি, তোমার সাথে কি কিছু কথা বলা যাবে? কি বলবে বলো? তোমার কি মা আছে? না, আমার মা বেঁচে নেই, সে অনেকদিন আগে মারা গেছে। তোমার মাকে কি তুমি অনেক ভালোবাসতে? হ্যাঁ, আমি আমার মাকে খুব বেশি ভালোবাসতাম, আর আমার মাও আমাকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু তুমি আমাকে এসব কথা জিজ্ঞাসা করছো কেন? তোমার মা কি তোমাকে ভালোবাসে না? আমার মা আমাকে তেমন একটা ভালোবাসতো না, সে আমাকে প্রায় সময় অনেক বকাবকি করত। আরে পাগল, একটা কথা মন দিয়ে শুনে রাখো, মা বাবা কোনোদিনও সন্তানের খারাপ চায় না। মা বাবা সন্তানের ভালোর জন্যই তাকে বকাবকি করে। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার মা কেন তোমাকে বকাবকি করেছে?
তখন হরিণছানা মনে মনে ভাবতে থাকে,
পাখি তো সত্যি কথাই বলেছে, আমার মা আমাকে কোটর থেকে বের হতে দিত না, কারণ যদি কোনো হিংস্র প্রাণী আমাকে দেখে খেয়ে নেয় এই ভয়ে। আমার মাও আমাকে অনেক বেশি আদর করত আর আমাকে নিয়ে অনেক চিন্তা করত, এজন্য তার কথা না শুনলে আমাকে অনেক বেশি বকাবকি করত। আর আজ আমার মা আমাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়ে দিয়েছে। এখন আমার মা বেঁচে আছে না মরে গেছে তাও আমি জানি না। আমি সত্যি বেঈমান, আমি আমার মাকে চিনতে পারিনি। কি হরিণ ছানা, তোমার মায়ের কথা ভাবছো নাকি? হ্যাঁ পাখি, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি আমার মাকে ভুল বুঝেছি। আমি এখন এখান থেকে গেলাম। দাঁড়াও হরিণ ছানা, তোমার সাথে আরেকটু কথা বলি।
কিন্তু হরিণছানা পাখির কোনো কথাই শোনে না, সে সেখান থেকে চলে যায়। হেঁটে হেঁটে হবু হাতির গুহার সামনে চলে আসে আর গুহার ভেতর ঢুকে পড়ে।
কি রে হরিণছানা, তোকে না বললাম এখান থেকে চলে যেতে, তুই আবার এখানে কেন এসেছিস?
হাতি মামা, হাতি মামা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমার মাকে আমি ভুল বুঝেছি, আমাকে তুমি মাফ করে দাও।
আমার কাছে মাপ চাইলে তো আর হবে না, তোর মায়ের কাছে গিয়ে মাপ চাইতে হবে। কিন্তু তোর মা কি বেঁচে আছে?
হাতি মামা, আমি তো মায়ের বিষয়ে কিছু জানি না। আমার মা বেঁচে আছে না মারা গেছে সেটাও আমি বলতে পারছি না, কিন্তু এখন আমার মায়ের কথা খুব মনে পড়ছে। তুমি আমাকে মায়ের কাছে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, চল যাই, জঙ্গলের ভেতর গিয়ে দেখি তোর মাকে কোথাও পাওয়া যায় কিনা।
এরপর হাতি আর হরিণছানা তার মাকে খোঁজার জন্য গুহা থেকে বের হয়ে জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরও হরিণছানার মাকে পাওয়া যায় না। তখন হাতি হরিণছানাকে বলে,
এই হবু, অনেক তো খুঁজলাম, আর কত খুঁজবো? তোর মাকে বোধহয় বাঘ খেয়ে ফেলেছে, আর খোঁজাখুঁজি করে লাভ নেই, তোর মাকে আর কোথাও পাওয়া যাবে না। চল আমরা গুহার দিকেই ফিরে যাই।
না না হাতি মামা, তুমি এসব কথা বলো না। তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও, আমার মায়ের কথা খুব মনে পড়ছে।
আরে আরে, তুই কাঁদছিস কেন? কাঁদিস না, এখন আর কেঁদে কি হবে? আর আর কেঁদে কোনো লাভ নেই, তোর মা আর ফিরবে না।
মা, ও মা, তুমি কোথায়? একবার ফিরে এসো, দয়া করে একবার ফিরে এসো। আমি আর তোমার কথার অবাধ্য হব না, তুমি যা বলবে আমি তাই করব। একবার ফিরে এসো, ফিরে এসো একবার মা।
আরে হরিণছানা, আমি তো বলছি তোর মা আর ফিরবে না, তাই আমরা এখান থেকে চলে যাই। যখন তোর মা বেঁচে ছিল তখন তো তার কোনো কথাই শুনিসনি, এখন তোর মা মারা গেছে, এখন বলছিস কথা শুনবি? এখন কথা শুনলেও তো কোনো লাভ নেই, তোর মা তো আর ফিরবে না।
কি করব হাতি মামা, মা যখন কাছে ছিল তখন তার গুরুত্ব বুঝিনি, তখন তার কোনো কথা শুনিনি, তাকে অনেক জ্বালিয়েছি। কিন্তু এখন এখন আস্তে আস্তে মায়ের কথা খুব মনে পড়ছে। এখন আমি বুঝতে পারছি মায়ের ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। মা, একবার ফিরে এসো মা, ও মা, মা তুমি কোথায়? হে আল্লাহ, আমার মাকে একবার আমার কাছে ফিরিয়ে দাও। আর জীবনে মায়ের কথার অবাধ্য হব না। মা যা বলবে আমি তাই করব, মাকে কোনোদিনও কষ্ট দেব না। মা, তুমি একবার ফিরে এসো।
এই হরিণছানা, তুই আর কাঁদিস না, তোর কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তুই যতই কাঁদিস, কাঁদলেও আর কোনো লাভ নেই, কারণ জীবনে সব পাওয়া যায়, কিন্তু একবার যদি মা চলে যায় তাহলে মাকে আর কোনোদিনও ফিরে পাওয়া যায় না।
হাতি যখন এসব কথা বলছিল তখন হবুর মা দূর থেকে হবুকে ডাক দেয়।
এই হবু, এদিকে আয়।
মা,
হবু তার মাকে দেখে তার কাছে দৌড়ে যায়।
মা, ও মা, তুমি কোথায় চলে গেছিলে? তুমি জানো তুমি চলে যাওয়ার পর আমার কত কষ্ট হচ্ছিল। মা, আমি আজকের পর থেকে তোমার কোনো কথার অবাধ্য হব না। তুমি যা বলবে আমি তাই করব। এমনকি তুমি আমাকে যত মারো, কাটো, বকাবকি করো, তোমার যা ইচ্ছে হয় তাই করো, কিন্তু তবুও আমাকে একা রেখে যেও না। কারণ তোমার শাসনের মাঝেই আছে অবিরাম ভালোবাসা, যা আমি সারা পৃথিবী খুঁজলেও পাবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
হয়েছে হয়েছে, আর কান্না করতে হবে না। এবার ওঠ, কেঁদে কেঁদে তো দু চোখ লাল বানিয়ে ফেলেছিস। কি হলো, উঠছিস না কেন? ওঠ।
তুমি আগে বলো, আমাকে মাফ করেছো কিনা?
আরে কিসের জন্য মাফ করব, তুই তো কোনো অন্যায় করিসনি।
কেন? আমি যে তোমার কোনো কথাই শুনতাম না, নিজের ইচ্ছা মতো কাজ করতাম, এগুলো কি অন্যায় না?
আরে তুই যদি পৃথিবীর চেয়েও বড় বড় অন্যায় করে ফেলিস তাও আমি তোকে মাফ করে দেব, আর এগুলো তো কিছুই না।
মা, তুমি সত্যিই মহান, পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর দান, তোমার সাথে কারো কোনো তুলনা হয় না। মা, ওই দেখো হাতি মামা, সে আমাকে শিয়ালের হাত থেকে বাঁচিয়েছে।
হাতি ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার সন্তানের প্রাণ বাঁচিয়েছো।
আরে এর জন্য ধন্যবাদ দিতে হবে না, আগে বলো তোমার কি হয়েছিল, তুমি বাঘের হাত থেকে কিভাবে বাঁচলে?
আমি বাঘের হাত থেকে বাঁচার জন্য নদীতে ঝাঁপ দিয়েছিলাম, তারপর পানির নিচে কিছুক্ষণ ডুবেছিলাম, তখন বাঘ সেখান থেকে চলে যায় আর আমি ডাঙায় উঠে পড়ি। ওপরে উঠে আমি হবুকে খুঁজতে থাকি। অনেক খোঁজাখুঁজির পর এখানে এসে হবুকে পেয়ে যাই।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এখন চলো আমার গুহার দিকে যাই।
না না, আজ আর কোথাও যাব না, আমার শরীরটা অনেক ক্লান্ত, আরেকদিন না হয় যাব। আজকে আমরা আমাদের বাসায় ফিরে যাই।
এদিকে ঝোপের আড়াল থেকে শিয়াল হাতি আর হরিণের সব কথা শুনে ফেলে। সে বাঘকে এসব কথা বলার জন্য জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে।
বাঘ মামা, তোমার জন্য দারুণ একটা খবর আছে।
কি খবর তাড়াতাড়ি বল, অনেকদিন হলো দারুণ কোনো খবর শুনিনি।
আমি হরিণ এবং তার ছানাকে দেখেছি, তারা জঙ্গল থেকে আমাদের এদিকেই আসছে।
আরে বাহ শিয়াল, তুই তো দারুণ একটা খবর এনেছিস। আজ মনে হয় আয়েশ করে হরিণের মাংসের পায়েস খেতে পারবো। চল এখন হরিণ দুটোকে ধরি।
চলো যাই, বেশি কথা বলতে থাকলে তারা আবার চলে যাবে।
কি হরিণ, পালাতে চাচ্ছিস নাকি? আর পালাতে পারবি না, এখন আমি আর একা নই, আমার সাথে শিয়ালও আছে। এখন তো তোকে খাবো।
না না, আমাদের ছেড়ে দাও, আমাদের খেও না।
আরে তোদের খাবো না তো ঘাস খেয়ে থাকবো নাকি?
এই বাঘ, আজকের জন্য ঘাস খেয়ে থেকে যাও, আমাদের ছেড়ে দাও।
না না, এসব চলবে না, এসব চলবে না, আমরা নিরামিষ খাই না। এখন বল কে আগে মরবি, আর বলা বলির কিছু নেই। বাঘ মামা, তুমি বড়টাকে ধরো, আমি ছোটটাকে ধরছি।
না না, তোমরা আমার ছানাটাকে ছেড়ে দাও, তোমরা আমাকে খেয়ে নাও, তবুও আমার ছানাটাকে ছেড়ে দাও। সে কয়েকদিন হলো এই পৃথিবীতে এসেছে, ওই পৃথিবীটাকে একটু ভালো করে দেখুক, তাকে একটা সুযোগ দাও।
না না, তোদেরকে আর সুযোগ দেয়া যাবে না, তোদের সুযোগ দিলে আমরা ক্ষুধার্ত থাকবো।
এই শিয়াল, তুই চুপ কর, এই বড় হরিণের মাংস খেলেই আমাদের দুজনের পেট ভরে যাবে।
না না বাঘ মামা, আমার মাকে খেও না। আমার যে এই পৃথিবীতে মা ছাড়া আর কেউই নেই। আমি আমার মায়ের সাথে অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। সেই ছোটবেলা থেকে মাকে শুধু কষ্টই দিয়ে এসেছি। এখন আর মাকে কোনো কষ্ট পেতে দেব না। তোমরা আমাকে খেয়ে ফেলো, কিন্তু আমার মাকে ছেড়ে দাও।
আরে এ বলছে তাকে ছেড়ে দাও, আর সে বলছে একে ছেড়ে দাও, এমন হলে কিভাবে চলবে? সবাইকে যদি ছেড়ে দিই তাহলে খাবো কি? ঘাস তো আর খেতে পারি না।
আরে না না, ঘাস খেয়ে থাকা যাবে না, এদের দুজনের একজনকে তো খেতেই হবে।
তাহলে মামা হরিণের ছানাটিকেই খেয়ে ফেলি। হরিণের ছানাটা কচি আছে, খেতে সেই মজা লাগবে, হাড়গোড় সহ খেয়ে নেওয়া যাবে। চলো ছানাটাকেই খেয়ে নিই।
না না, আমার ছানাটাকে ছেড়ে দাও, ওকে খেও না, আমি অনেক বড়, আমাকে খেয়ে তোমাদের দুজনেরই পেট ভরে যাবে।
না, আমার মাকে খেও না, মাকে ছেড়ে দাও। আমার মাংস নরম আছে, আমাকে খেয়ে নাও।
এই হবু, তুই চুপ কর। এই বাঘ, তোমরা আমাকেই খাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাছে আয়, আর শিয়াল তুই হরিণছানাটিকে শক্ত করে ধরে রাখ, যাতে এদিকে না আসতে পারে।
না, এই শিয়াল আমাকে ছেড়ে দে। মা, তুমি ওদিকে যেও না, বাঘ তোমাকে খেয়ে নেবে। তুমি চলে গেলে এই পৃথিবীতে আমি থাকবো কি করে? এই শিয়াল ছাড়, ছাড় বলছি, ছাড় ছাড়। আও শালা বাঘ, তুই আমার মাকে খেতে চাস না? আমি মাকে ছাড়া যেহেতু মরেই যাব, তোর সাথে লড়াই করে তবেই মরবো।
এই হরিণছানা, তোর সাহস দেখছি খুব বাড় বেড়েছে। যাও, তোকে ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন আর তোকে ছাড়বো না, এখন তোদের দুটোকেই খাবো। আও কিরে শিয়াল, তুই কই? এই হরিণছানা মনে হয় পাগল হয়ে গেছে, আমার মনে হয় বুকের হাড় ভেঙে ফেলেছে। আমি এখানে থাকলে হয়তো আর বেশিক্ষণ বাঁচবো না।
না না, নিজে বাঁচলে বাপের নাম। আমি এখান থেকে গেলাম।
শিয়াল, আমাকে তো নিয়ে যা, তুই চলে যাচ্ছিস, আমি কি এখানে বসে থাকবো? আমিও আস্তে আস্তে যেতে থাকি।
মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ সোনা, আমি ঠিক আছি, কিন্তু তোর এত শক্তি কোত্থেকে এলো?
আমি যখন দেখলাম বাঘ তোমাকে মেরে ফেলবে, তখন আমার শক্তি এমনিতেই বেড়ে গেছে।
কেন, আমি মারা গেলে তুই একা একা থাকতে পারবি না?
না মা, তুমি এসব কথা বলো না। আল্লাহ তোমার আগে যেন আমার মৃত্যু দেয়, আর তা না হলে তোমাকে ছাড়া আমি একদিনও বাঁচবো না।
সত্যি হবু, তোর মতো সন্তান যেন আল্লাহ সবাইকে দেয়। চল এখন আমরা আমাদের বাসায় ফিরি।